My cricketing idol is Dale Steyn.
Dale Steyn.
গল্পটা এখান থেকেই শুরু।
Young Tanzim strikes.
You, Dale Steyn.
Perfect delivery again by Tanzim Hasan Shakib. He's
Here comes Steyn.
Tanzim strikes again.
Dale Steyn, you little beauty.
বিশ অক্টোবর দুই হাজার দুই সিলেটের বালাগঞ্জ উপজেলায় গাউস আলী ও সেলিনা বেগমের ঘর আলোকিত করে জন্ম তানজিম হাসান সাকিবের। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সে তৃতীয়। পড়াশোনায় বরাবরই মেধাবী তানজিম সাকিব পঞ্চম শ্রেণীর পিএসসি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হন। এরপর বালাগঞ্জ সরকারি ডিএন মডেল উচ্চ বিদ্যালয়েই তার পড়াশোনা। তখন মেধাবী সাকিব প্রায়ই স্কুল ফাঁকি দিয়ে চলে যেতেন খেলার মাঠে। অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় তিনি জানতে পারেন অনূর্ধ্ব তেরো জাতীয় দল গঠনের লক্ষ্যে মৌলভীবাজার জেলা স্টেডিয়ামে বাছাই চলছে। তিনি সকল বাধা উপেক্ষা করে অংশ নেন সেই বাছাইয়ে এবং সিলেক্ট হন। এরপর চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে তিন মাসের বোলিং কোর্স করেন। এরপরেই তিনি ভর্তি হন বিকেএসপিতে। এরপর নিজের প্রতিভা এবং পরিশ্রমের জেরে অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব উনিশ, তারপরের গল্পটা তো সকলের জানা। এরপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি সাকিবকে। দুই হাজার উনিশ সালের সেই আগ্রাসী সাকিবদের বিশ্বজয় তো গোটা বিশ্ব অবাক দৃষ্টিতে দেখেছে। তারপর পনেরোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ তার প্রথম ওডিআই অভিষেক হয় ভারতের বিপক্ষে, যেখানে তার অসাধারণ বোলিং মন কেড়েছিল সকলের। এরপর মাঝে কিছু বাধা এসেছে, সমালোচনায় জড়িয়েছেন, আবার কারো কারো বাহবাও কুড়িয়েছেন। সব মিলিয়ে চমকপ্রদ তরুণ সাকিব সাতাইশ ডিসেম্বর দুই হাজার তেইশে টি টোয়েন্টিতে অভিষেক করেন। তারপর তো নিজের প্রতিভার ঝলক দেখিয়েই চলেছেন দেখিয়েই চলেছেন। এরপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দলে সুযোগ পাওয়া থেকে শুরু করে তারপরে যখন শরীফুলের ইনজুরিতে ভাগ্যটা খুলল তার, সেই সাকিব মাত্র চার ম্যাচে চার দশমিক আট শূন্য ইকোনমিতে নিয়েছেন নয় উইকেট, যা সত্যিই একজন তরুণ বোলার হিসেবে অবিশ্বাস্য। গোটা বাংলাদেশকে যে স্বপ্ন দেখাচ্ছেন এই তরুণ সাকিব, এবার শুধুই তা একবার মিলিয়ে দেখার পালা, কারণ তারা যে এর আগেও বাংলাদেশের জন্য বিশ্ব জয় করে এসেছে। যে ডেল স্টেইনকে আইডল মানেন তিনি, এবার দেখার অপেক্ষা তানজিম হাসান সাকিব হতে পারবেন কি বাংলাদেশের Dale Steyn?
Here comes Steyn.
করে। তো আমার নেক্সট স্টেপটা হলো গিয়ে যাতে আমরা আইসিসি টুর্নামেন্টে যাতে আমরা ন্যাশনাল টিম ওনারা যাতে আমি আমি থাকি ওই জায়গায় এবং ইনশাল্লাহ আমরা যাতে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরতে পারি।
Mahmud Khan Sajid, CricVerse.